বলার মতন কোনো কথা নাই। আজ ১২ বছর আমি এই ছেলের জন্য কান্দিছি। মনে হয় যে আসি মা কই ডাক দেয়, রাত উঠি বসে থাকি যে মা আমি আইছি।
দীর্ঘ ১২ বছর ধরে সন্তানের ছবি দেখে চোখের জল ফেলছেন স্বজনরা। অপহরণের এক যুগ পরেও মেলেনি সন্ধান। সন্তান আদৌ বেঁচে আছে নাকি মারা গেছে তাও জানে না পরিবারের কেউ। তাই শেষ স্মৃতি হিসাবে ছবিতেই যেন আটকে আছে সব মায়া।
আমার বেটা খুব কষ্ট করেছে, খুব সাদা চাওয়াল, একটা গাছের ফলও কারো পড়ে খায়নি বেটা। আমি তোমার হচ্ছে সরকারের কাছে আমি আবেদন করতেছি, আমার সন্তানটা কোথায় আছে, কোন অপরাধে ধরে নিয়ে গেল, আমি এটি জানতে চাই।
রাজশাহীতে র্যাবের কাছে ছবি দিলাম, আইডেন্টি কার্ডের ফটোকপি দিলাম, আমার দিলাম, ওর বাপের দিলাম। তাহলে আপনারা চিন্তা করে না, দেখি আমরা কি করতে পারি। এই তো সান্ত্বনা দিল। এ পর্যন্ত কোনো খোঁজ পাইনি।
২০১৩ সালে Natore এর বড়াইগ্রাম উপজেলা থেকে অপহৃত হয় পাঁচ যুবক। ১৯ মে রাতে কৃষক কামাল হোসেনকে বাড়ির পাশ থেকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে কয়েকটি মাইক্রোবাসে আসা ১০ থেকে ১২ জন অস্ত্রধারী তুলে নেয়।
ধরে লিয়ে গেল, অনেক গাড়ি আইসে, র্যাব এসে ধরে লিয়ে গেল। তখন রাত 9:30 কি 9:15 বাজে সেই সময়। আমার খুব কষ্ট লাগে যে আজ 13 সালের ঘটনা বা 12 বছর হয়ে গেল, তার একটা 1 বছর 1.5 বছরে একটা বাচ্চা থুয়ে গেছে। চরম কষ্টের ভিতর মানে দিন কাটাচ্ছি। অনেক জায়গাতে অনেকভাবে খোঁজাখুঁজি আমার বাপ মা করছে, আমরা অনেকে ইয়া করছি, কিন্তু কোথাও কোনো তদন্ত পাই না।
সেই রাতে ওই গ্রামে একই কৌশলে অস্ত্রধারীরা অপহরণ করেন দিনমজুর ইব্রাহিম তালুকদার ও পাশের মহিষভাঙ্গা গ্রামের ভটভটি চালক তৈয়ব আলীকে। অপহরণের সময় অস্ত্রধারীরা এলাকায় আতঙ্ক সৃষ্টি করে এবং সবার সামনেই তিনজনকে ব্যাপক মারধর করে।
সরকার যদি আমার ছেলের বিষয়টা দেখতো, আমি খুব আশাবাদী সরকার আমার এই জিনিসটা দেখুক, আমার আজকে পরিবারটাও বাঁচুক। আজকে দেখেন যে একটা ছেলে, আমার স্ত্রী অসুস্থ, আমি অসুস্থ, আটে ঢুকি।
এই তিনজন অপহরণের ঠিক ২ দিন আগে ১৭ মে দুপুরে উপজেলার কালিকাপুর এলাকার বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হন ছুটিতে আসা বিজিবি সদস্য রাসেল গাজী এবং তার বন্ধু কাটাকুশল গ্রামের সেন্টু হোসেন। সেন্টুর ফোন পেয়ে রাসেল গাজী বাড়ি থেকে বের হন, তারপর দুজনেই নিখোঁজ হন। এক যুগেও তাদের সন্ধান মেলেনি।
আমার দেবর প্রায় 12-13 বছর হয়ে গেছে নিখোঁজ। ঢাকাতে চাকরির কথা বলে গেছিল। তো ওর সঙ্গেও অনেক জায়গায় খোঁজ খবর করা হয়েছে, মাত্র 3 দিন যোগাযোগ ছিল আমাদের সাথে। যাওয়ার পরে আর ফোন টোন বন্ধ, ওর সাথে আর কোনো যোগাযোগ করতে পারেনি। ওই সঙ্গে 6 বছর পর আমার শাশুড়ি স্ট্রোক করে মারা গেছে, আর 3 বছর চলে আমার শ্বশুরও স্ট্রোক করে মারা গেছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
একই উপজেলার পাশাপাশি ৪ গ্রামের ৫ যুবক অপহরণের ঘটনায় ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে মামলা করে। তৎকালীন আইনশৃঙ্খলা বাহিনী তাদের উদ্ধারের কোনো তৎপরতা দেখায়নি বলেও অভিযোগ রয়েছে। তাই বর্তমান সরকারের কাছে নিখোঁজ যুবকদের ভাগ্যে কী ঘটেছে তার রহস্য উন্মোচনের দাবি স্বজনদের।
কিসে ধরে লিগা জানেনি, কোন লোক আসি ধরে লিগায়, গাড়ি টাড়ি আসি ওঠালি চলে গেছে। হামা করে সব কাঁদা গাড়ি করলি, আমরা পরে আসি সব দেখনু মারি ধরি উঠছে নি, ওঠালি চলে গেছে।
১.৫ বছরই সাওয়াল থইয়া ছেলেটা যে র্যাব পোশাকে আসি যে উঠা লিয়া গেল, কোথায় কি করছিলি না করছে এটা আমরা বলতে পারবো না। তবে আমার যে নতুন সরকার হয়েছে তার কাছে আমার আবেদন, এই ছেলে কটা যেখানে যে হালে রাখুক আপনি খোঁজাখুঁজি করি তদারকি করি আমার ছেলেগুলি একটু মুক্তি দেন।
যারা হারাইছে এদের কেউই স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারছি না। আমরা এটার সুষ্ঠু একটা তদন্ত চাই।
অপহরণ হওয়া ৫ জনের বিষয়ে নতুন করে এবং গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে বলে জানান Natore এর পুলিশ সুপার। ইতিমধ্যেই পুলিশ কিছু গুরুত্বপূর্ণ তথ্যও পেয়েছে। ওই ঘটনায় তৎকালীন পুলিশ ও র্যাবের সদস্যরা জড়িত আছে কিনা সেটিও খতিয়ে দেখা হচ্ছে বলে জানান এই পুলিশ কর্মকর্তা।
ক্লু আমরা ইতিমধ্যে আমাদের হাতে আসছে, আমরা সেগুলোকে যাচাই বাছাই করতেছি। বেসিক্যালি অনেকগুলো বিষয়কে সামনে রেখে আমরা এটাকে তদন্তের পর্যায়ে নেওয়ার চেষ্টা করছি। সেটা হচ্ছে যে কোনো বিশেষ উদ্দেশ্যে এদেরকে অপহরণ অথবা গুমের ঘটনা ঘটছে কিনা, অথবা ব্যক্তিগত কোনো বিরোধ এর একটা বিষয় সামনে আসছে, সেরকম কোনো বিষয় সামনে আসছে, সেটাও আমরা তদন্তের মধ্যে আমরা রাখছি, আমাদের বিবেচনায় আছে।
কী কারণে এসব ব্যক্তিকে অপহরণ করা হয়েছে তা দীর্ঘ ১২ বছর ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসীর কাছে রহস্যই রয়ে গেছে। দ্রুতই অপরাধীরা আইনের আওতায় আসার পাশাপাশি স্বজনদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হবে এমনটাই প্রত্যাশা সবার। Natore থেকে গোলাম রব্বানীর পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট, সাইফুল্লাহ আল হেলাল, কালের কণ্ঠ।